হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমাদের ড্রেস আপ দেখে মনে হচ্ছে বুঝে যাবে নি, কারণ ড্রেস আপ দেখে মনে হচ্ছে যেন মেয়ে পটাতে যাচ্ছি, ঠিক আছে? শুধু আমারটাই দেখে মনে হবে যে আমি জল ঢালতে যাচ্ছি, কিন্তু আমরা যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা শুধু দেখো কতটা কষ্ট। এখন থেকে মনে হচ্ছে বাবা পরীক্ষা দিচ্ছে আমাদের। তো তোমরা দেখলেই কেমন রাস্তা, তো একটু ভালো আর একটু খারাপ এরকমই রাস্তা। এখন আমার দিকে কমসে কম 2 কিলোমিটার হেঁটে বাস ধরতে যেতে হবে। আমাদের দিকে বাস স্ট্যান্ড কমসে কম 2 কিলোমিটার দূরে। তো তোমার দিকে এখন নিশ্চয়ই বলতে হবে না যে কোথায় জল ঢালতে যাচ্ছি। বাংলার সব মানুষের স্বপ্ন যেটা, তারকেশ্বরে একবার জীবনে জল ঢালা, সে আমরা আজকে তারকেশ্বরেই জল ঢালতে যাচ্ছি। তো আমার সঙ্গে যাচ্ছে আমার সব ভাই দল আছে আর একটা বন্ধুও আছে। তো আমরা এখন পৌঁছে গেছি যে জায়গায় বাস ধরবো সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর আমাদের একটা দ্বিতীয় টিমও আছে, সেই দ্বিতীয় টিমটার সময় তোমাদেরকে এখন মিলানো হয়নি, ঠিক আছে?
জল ঢালতে যাচ্ছি তারকেশ্বর।
এখন একটু টিফিন হচ্ছে।
হ্যাঁ, টিফিন হচ্ছে।
ভালো করে বলো,
ভালো করে বল, তুমি বলতে পারবো? আমাদের বড়দিঘাটায় বাড়ি।
দাঁড়াও। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমাদের দ্বিতীয় টিম। সবাই এখানে আমাদের জেঠিমা, কাকিমা, দিদি, বৌদিও আছে, ঠিক আছে?
হাসি না।
আর হচ্ছে বাংলার একটাই স্বপ্ন যে তারকেশ্বরে জল ঢালতে যাওয়া, ঠিক আছে? সবাই সেই স্বপ্ন পূরণ করতেই যাচ্ছি আমরা।
তো 100% রিস্ক, 100% বাবার সঙ্গে আমরা বাসের ছাদে উঠে পড়েছি। আর এখানে এই পার্টটা এখানেই শেষ করতে হবে, নাহলে ভিডিও এত বড় হয়ে যাবে যে দুনিয়া খতম হয়ে যাবে, নাহলে ভিডিও শেষ হবে না। সেই জন্য পার্টটা পরের পার্টে দেখবে। তো আর क्या বলু, বাই।